রাজ্য জুড়ে উঠে আসছে একের পর এক দুর্নীতির ছবি। ফের স্বনির্ভর গোষ্ঠীর লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাটের পর এবার সেই তালিকায় উঠে এসেছে উস্তি থানার প্রতাপবেরিয়া গ্রামের নাম। অভিযোগের তীরে স্বনির্ভর দলের সভানেত্রী কাকলি চক্রবর্তী। স্বনির্ভর দলের মহিলারা তাকে আটকে রেখে বিক্ষোভ দেখান।
তিন মাস আগে থেকে শুনছি টাকা উঠে গেছে, আমরা এই পনেরো দিন না এক মাস হতে যা জানতে পারছি, কিন্তু আমরা ব্যাংকেও যাইনি, টাকাও তুলিনি, কিচ্ছু করিনি।
আমাদের চারটে দলের বাইশ লক্ষ বত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। মেন এভিডেন্স হচ্ছে কাকলি চক্রবর্তী, সেকেন্ড এভিডেন্স হচ্ছে মঙ্গলা হালদার, শামিমা মঙ্গলা ঘোষ মঙ্গলা ঘোষ শামিমা বিবি, আজমিরা বিবি আর ব্যাংকের ম্যানেজার।
আমরা চাচ্ছি সুব্যবস্থা, সুবিচার, যাতে সহজে আমাদের গরিব মানুষ খেটে খাওয়া, বিড়ি বেঁধে খায়, হ্যাঁ, সেই টাকাটা আমাদের উদ্ধার চাই।
ওই কাকলি চক্রবর্তী এবং মঙ্গলা, আরও দুজন নাম আছে, অধরা অনেকে আছে, পুলিশ আরও আরও দু তিনজন। ব্যাংক ম্যানেজারকে পাওয়া যাচ্ছে না। ব্যাংক ম্যানেজার ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ আছে, কিন্তু ব্যাংক ম্যানেজার কোনো ব্যাংকে আসছেন না এবং উনি ব্যাংক থেকে বেপাত্তা হয়ে গেছেন, এখানে নেই।
জানা গিয়েছে, এই গ্রামের চারটি স্বনির্ভর দলের প্রায় বাইশ লক্ষের বেশি টাকা গায়েব হয়ে যায়। প্রতারণার শিকার চল্লিশ জন মহিলা। দলের সভানেত্রী সহ পঞ্চায়েত স্তরের সংঘনেত্রী মঙ্গলা ঘোষকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ উঠেছে স্থানীয় গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের বিরুদ্ধেও। অভিযুক্ত ব্যাংক ম্যানেজার পলাতক। ধৃত কাকলি চক্রবর্তীর স্বামী এ বিষয়ে মুখ খোলেন।
পুলিশ এসেছিল, অন্তত একদিন নয় দুদিন এসছে পুলিশ এসেছে, তিনজন করে পুলিশ এসছে। ওনারা এসছে, যেগুলো জানতে চেয়েছেন সেগুলো নিয়ে গেছেন।
কি মানে কি জানা
জানতে চেয়েছে উনি কবে এসছেন, এখান থেকে লোন দিয়েছেন কিনা এবং লোনগুলো দেওয়ার ব্যাপারে ওনার কোনো দু নম্বর কিছু ছিল কিনা, কোনো তো আমাদের কিছু দেখাও নেই, জানাও নেই।
আমরা চাচ্ছি সুব্যবস্থা, সুবিচার, যাতে সহজে আমাদের গরিব মানুষ খেটে খাওয়া, বিড়ি বেঁধে খায়, হ্যাঁ, সেই টাকাটা আমাদের
ফাঁসানো হয়েছে স্যার, খুব বড় ফাঁসানো হয়েছে আমার স্ত্রীকে। এখনও দশ দিন বারো দিন মানে যে লোকাল থানায় ওখানে ছিল, আজ দুদিন হচ্ছে ডায়মন্ড জেলে আছে আর।
অভিযুক্তদের শাস্তির দাবি জানান শাসক দলের নেতা। অপরদিকে বিরোধীদের নিশানায় শাসক দল।
দেখুন, আমরা তো সবাই চেষ্টা করছি, আমরা সবাইকে জানিয়েছি যে গরিব মানুষের টাকা কোনো রকম ফিরিয়ে দিতে, যে টাকা যে কোনো প্রকার ওদের রিফান্ড করতে হবে। এবার দেখা যাক বিডিও সাহেব কী করেন, যারা দপ্তরে বড় বড় আধিকারিক আছেন তারা দায়িত্ব নিয়ে কী করে দেখা।
শাসক দল তাদের মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী নিয়েও রাজনীতি করছে, চুরি করছে, চুরি চালাচ্ছে সংঘ সমিতির নাম চালিয়ে। এটা অত্যন্ত নিন্দনীয়। অবিলম্বে এই ঘটনার সাথে আরও যারা যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার অবিলম্বে করতে হবে এবং যারা এই ঘৃণ্য অপরাধে সহযোগিতা করছে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। আমরা অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
রাজ্য জুড়ে একের পর এক উঠে আসছে দুর্নীতির ছবি। স্বনির্ভর গোষ্ঠীর উপরেও পড়েছে তার ছায়া। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.